সুপ্রিয় ভিউয়ার্স, বরাবরের মতো স্বাগত জানাচ্ছি নতুন আরেকটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা যে বিষয় সম্পর্কে আলোচনা করব সেটি হচ্ছে এইচএসসি বিএমটি দ্বাদশ শ্রেণী বা সেকেন্ড ইয়ারে বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশনের দুই হাজার চব্বিশ সালের শর্ট সিলেবাস অনুসারে আমরা অধ্যায় ছয় ব্যবসায়িক পত্র লিখন ও প্রকারভেদ এটি নিয়ে আলোচনা করব আজকের এই ভিডিওতে। আর আপনারা যারা পুরাতন ক্লাসগুলো মিস করেছেন তারা এই ভিডিওর যে প্রথম কমেন্ট রয়েছে সেই প্রথম কমেন্টে থাকা লিঙ্কে ক্লিক করে আপনারা কিন্তু পুরাতন ক্লাসগুলো দেখে আসতে পারেন। তো আজকের এই ভিডিওতে আমরা অধ্যায় ছয় নিয়ে আলোচনা করব। আর আপনারা যারা আমাদের সুপার সাজেশনগুলো সংগ্রহ করবেন তারা এই পাঁচটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনে পিডিএফ ফাইল পাচ্ছেন মাত্র তিনশো পাঁচ টাকায়। আর আপনারা যারা শুধু বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন উত্তর সহ সুপার সাজেশনে নিতে চান তারা মাত্র সত্তর টাকায় কিন্তু বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশনের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। আর যারা দামাদামি করার জন্য হোয়াটসঅ্যাপে নক দিবেন তাদের আগেই বলে দিচ্ছি, তাদের হোয়াটসঅ্যাপে নক দেওয়ার কোনো প্রয়োজন নেই। তো সুপ্রিয় ভিউয়ার্স, আপনাদের সুবিধার্থে আমরা বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশনে আজকের যে ক্লাসটি সেটি কিন্তু আমাদের সুপার সাজেশন থেকেই নেব। তো আমরা সরাসরি চলে যাই আজকের মূল ভিডিওতে। একটি আদর্শ বাণিজ্যিক পত্রের বৈশিষ্ট্যগুলো আলোচনা করো। উত্তম বাণিজ্যিক পত্রের গুণাবলী বা বৈশিষ্ট্য। ব্যবসায়িক পত্র বর্তমান বৃহদায়তন ব্যবসা জগতে যোগাযোগ স্থাপন ও তথ্যাদি বিনিময়ের অত্যন্ত গুরুত্বপূর্ণ মাধ্যম। প্রতিষ্ঠানের পক্ষে এরূপ পত্র নীরব দূতের ভূমিকা পালন করে বিধায় একে যথেষ্ট গুণসম্পন্ন এবং বৈশিষ্ট্যমণ্ডিত করে রচনা করার প্রয়োজন পড়ে। প্রাতিষ্ঠানিক লক্ষ্য অর্জনের জন্য একটি আদর্শ পত্রের যে সকল গুণ বা বৈশিষ্ট্য থাকতে হয় তা নিম্নে আলোচনা করা হলো। নির্দিষ্ট আনুষঙ্গিক কাঠামো। আদর্শপত্র অবশ্যই নির্দিষ্ট কাঠামো অনুসরণ করে লেখা হয়। শিরোনাম, ঠিকানা, তারিখ, বিষয়বস্তু, সম্বোধন ইত্যাদি যথানিয়মে নির্দিষ্ট স্থানে লেখা হয়, তা পাঠকের নিকট অধিগ্রহণযোগ্য করে থাকে। এরপর রয়েছে সুপরিকল্পনা। একটি উত্তম বাণিজ্যিক পত্র অবশ্যই সুপরিকল্পিতভাবে রচিত হয়। এর জন্য পত্র রচনার পূর্বেই উদ্দেশ্য নির্দিষ্টকরণ, বিষয়বস্তু নির্ধারণ, প্রয়োজনীয় তথ্য সংগ্রহ, উপকরণাদি সংগ্রহ ইত্যাদি কাজ করা হয়। প্রয়োজনের পূর্বে একাধিক খসড়া প্রণয়ন করে করা হয়ে থাকে। সুনির্দিষ্টতা। এ ধরনের পত্র লেখকের বক্তব্য অবশ্যই সুনির্দিষ্ট হতে হয়। এই জন্য একটি পত্রে একটি বক্তব্যকেই ফুটিয়ে তোলার চেষ্টা করা হয়। এই জন্য প্রয়োজনীয় তথ্য, ঘটনা, চিত্র, পরামর্শ ইত্যাদি দেওয়া যেতে পারে। একাধিক বক্তব্য সম্বলিত পত্র পাঠকের নিকট অস্পষ্ট ও বিরক্তিকর হয়। সংক্ষিপ্ততা। বর্তমানে ব্যবসা বাণিজ্যের জগতের সময় অতি মূল্যবান, কেননা টাইম is মানি। তাই পত্র বড় হলে তা পাঠকের মনে বিরক্তির উদ্রেক করে। এছাড়া বেশি কথা অনেক সময় আসল কথাকে দুর্বল করে তোলে। তাই brevity is the soul of wit এ প্রবাদে বাক্যে আদর্শ বাণিজ্যিক বিশেষভাবে অনুসরণ করা হয়। সরলতা, একটি আদর্শ বাণিজ্যিক পত্র অবশ্যই সহজ সরল ভাষায় সহজ পদ্ধতিতে রচনা করা হয়। অপরিচিত, পাণ্ডিত্যপূর্ণ এবং কঠিন ভাষা ও শব্দের ব্যবহার পত্রকে জটিল করে। এতে পত্র লেখার উদ্দেশ্য অনেক সময় ব্যাহত হয়। প্রাসঙ্গিকতা, প্রাসঙ্গিকতা আদর্শ বাণিজ্যিক পত্রের একটি অন্যতম গুণ বা বৈশিষ্ট্য। প্রাসঙ্গিকতা বক্তব্যের উপস্থাপনা অহেতুক পত্রের কলেবরকে বড় করে এবং এতে অনেক সময় পত্র লেখার আসল কারণ পণ্ড হয়। তাই পত্র লেখককে অবশ্যই মূল বিষয়বস্তুর প্রাসঙ্গিক বক্তব্য পত্র তুলে ধরা উচিত। এরপর রয়েছে সামঞ্জস্যতা। পত্রের মূল বিষয়বস্তুর সাথে বক্তব্যের সামঞ্জস্য না থাকলে তা পাঠকের মনে বিরক্তিকর উদ্রেক করে। এজন্য পত্রের বক্তব্যকে এমনভাবে সাজানো বা সুবিন্যস্ত করা উচিত যাতে তা মূল বক্তব্যকে সহজে তুলে ধরতে পারে। এই জন্য প্রয়োজনীয় বক্তব্যকে একাধিক অনুচ্ছেদে ভাগ করে সুন্দর ও সামঞ্জস্যপূর্ণভাবে উপস্থাপন করা হয়। এরপর রয়েছে সম্পূর্ণতা। একটি উত্তম বাণিজ্যিক পত্র অবশ্যই সম্পূর্ণতার গুণ সম্পন্ন হয়। অসম্পূর্ণ বিষয়বস্তু পাঠকের মনে বিভ্রান্তি সৃষ্টি করে, তাই অতি কথা বর্জন করে সংক্ষেপে সম্পূর্ণ বক্তব্য সুন্দরভাবে বাণিজ্যিক পত্রে উপস্থাপন করা উচিত। এই জন্য প্রয়োজনীয় সকল তথ্য ও বিষয়পত্র রচনার পূর্বে জোগাড় করে নিতে হয়। উপরোক্তভাবে আমরা একটি আদর্শ বাণিজ্যিক পত্রের বৈশিষ্ট্যগুলো আলোচনা করতে পারি। তো সুপ্রিয় ভিউয়ার্স, এখন আমরা দেখব পত্র লেখার কৌশল, ব্যবসা পত্রের বিভিন্ন অংশের বর্ণনা। এখান থেকে কিন্তু সংক্ষিপ্ত নোট আকারে আসতে পারে। আর আপনারা যারা এই সুপার সাজেশনের উত্তর সহ পিডিএফ ফাইল অর্থাৎ এই চব্বিশ পেজের যে সাজেশনটি সেটি যারা সত্তর টাকায় নিতে চান তারা সুপার সাজেশনের পিডিএফ ফাইল সত্তর টাকায় নিতে পারবেন, বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশন। আর আপনারা যারা এই পাঁচটি বিষয়ের উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইল নিতে চান তারা মাত্র তিনশো পাঁচ টাকায় কিন্তু উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইলগুলো সংগ্রহ করতে পারবেন। তো আপনাদের প্রয়োজন অনুসারে সুপার সাজেশনের পিডিএফ ফাইলগুলো নিতে স্ক্রিনে দেখানো হোয়াটসঅ্যাপ নাম্বারে কিন্তু আপনারা মেসেজ করতে পারেন। তো আমরা আজকের ভিডিওর যে আরেকটি প্রশ্ন রয়েছে অর্থাৎ পত্র লেখার কৌশল বা ব্যবসায়িক পত্রের বিভিন্ন অংশ, এগুলো কিন্তু নোট আকারে আসতে পারে, তাই অবশ্যই এখান থেকে আপনারা দেখে নেবেন। প্রথমে রয়েছে শিরোনাম। পত্রের উপরিভাগে বা পত্র প্রেরণকারী প্রতিষ্ঠানের নাম, ঠিকানা, ব্যবসায়ের ধরন, টেলিফোন নাম্বার ইত্যাদি সম্বলিত পত্রকে পত্রের শিরোনাম বলা হয়। প্রচলিত নিয়ম অনুসারে শিরোনাম অংশে পত্রের উপরিভাগে মাঝামাঝি স্থানে মোটা হরফে ব্যবসা প্রতিষ্ঠানের নাম এবং এর নিচে ব্যবসায় প্রকৃতি বা লাইন, পত্রের ডান পাশে নামের নিচে প্রেরকের ঠিকানা ও তারিখ লিপিবদ্ধ করা হয় এবং বাম পাশে নামের নিচে প্রেরক, কোম্পানির টেলিফোন নাম্বার, ঠিকানা ইত্যাদি চুক্তিবদ্ধ লিপিবদ্ধ করা হয়। সূত্র, অনেক প্রতিষ্ঠানের পত্রের শিরোনামের একটু নিচে বাম পাশে সূত্র নম্বর বসানো হয়। এরপর রয়েছে তারিখ। আপনারা এগুলো একটু এখান থেকে দেখে নেবেন। সমস্ত বিষয়গুলো পড়তে গেলে আসলে ভিডিওটি অনেক দীর্ঘ হয়ে যাবে।
এরপর রয়েছে অভ্যন্তরীণ ঠিকানা, বিষয় শিরোনাম, আপনারা এগুলো স্ক্রিনশট দিয়ে রাখতে পারেন, সম্ভাষণ, বিদায় সম্ভাষণ, স্বাক্ষর, ক্রোড়পত্র। তো এখান থেকে কিন্তু আপনাদের যে টিকা রয়েছে সেই টিকা বা নোট আকারে কিন্তু আসতে পারে। তো এই প্রশ্নটি কিন্তু খুবই ইম্পর্টেন্ট, পত্র লেখার কৌশল বা ব্যবসায়িক পত্রের বিভিন্ন অংশের বর্ণনা। তো আজকের এই ভিডিওতে আমরা অধ্যায় ছয় যেটি রয়েছে আমাদের শর্ট সিলেবাসের আলোকে, অর্থাৎ পত্র লেখার কৌশলের শিরোনাম, সূত্র, তারিখ, অভ্যন্তরীণ ঠিকানা, বিষয় শিরোনাম, সম্ভাষণ, বিষয়বস্তু বিভাজন, বিদায় সম্ভাষণ, স্বাক্ষর এবং ক্রোড়পত্র, এগুলো নিয়ে কিন্তু আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করলাম। তো পরবর্তী ভিডিওতে আমাদের শর্ট সিলেবাস অনুসারে অধ্যায় সাত বিভিন্ন প্রকার পত্র রচনা বাংলায়, এটি নিয়ে আমরা আলোচনা করব। তাই পরবর্তী ভিডিওটি সবার আগে পেতে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা বেল আইকনটি বাজিয়ে রাখুন। আর আপনারা যারা উত্তর সহ এই পাঁচটি বিষয়ের সুপার সাজেশন নিতে চান তারা মাত্র তিনশো পাঁচ টাকায়, আর আপনারা যারা বিজনেস ইংলিশ অ্যান্ড কমিউনিকেশনের সুপার সাজেশন নিতে চান তারা কিন্তু মাত্র সত্তর টাকায় উত্তর সহ সুপার সাজেশনের পিডিএফ ফাইলগুলো কিন্তু আপনারা সংগ্রহ করতে পারবেন। তো সুপ্রিয় ভিউয়ার্স, আজকের এই ভিডিওটি এই পর্যন্ত। ভিডিওটি যারা এতক্ষণ ধৈর্য ধরে এবং কষ্ট করে দেখলেন তাদেরকে অসংখ্য ধন্যবাদ।